হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ইতিমধ্যেই বাংলার বাড়ি নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। বহু টালবাহানার পরেও কেন্দ্রীয় সরকার বাংলা আবাস যোজনার টাকা দেয়নি, সেই টাকার দায়িত্ব নিয়েছে রাজ্য সরকার। আর এমতো অবস্থায় যে সকল যোগ্য ব্যক্তিরা আছে, অর্থাৎ যে 11 লক্ষ লিস্টেড বাড়ি রয়েছে তাদের টাকা দেবে রাজ্য সরকার। সেই সঙ্গে আগামীতেও আরও যে নতুন যোগ্য ব্যক্তিরা হবে তাদেরকে কিভাবে টাকা দেওয়া যায়, তাদেরকে টাকা দিতে গেলে কি করতে হবে, তাদের জন্য একটি ইউনিক নাম্বারের ব্যবস্থা করা হয়েছে। Unique ID number, identification number, যে নাম্বারগুলি বাড়িতে বসবে এই নাম্বার কিন্তু প্রত্যেক বেনিফিশিয়ারি অর্থাৎ রাজ্যের যে সকল পরিবারগুলি রয়েছে তাদের সকলকে বাড়িতে বসাতে হবে। তার জন্য কি করতে হবে, তার জন্য নির্দিষ্ট একটি প্রসিডিওর আছে। কবে থেকে শুরু হবে, না নিলে কি হবে, না নিলে অবশ্যই কেন্দ্রীয় সরকারের সমস্ত সরকারি সুযোগ সুবিধা থেকে তো বঞ্চিত হবেনই, সেই সঙ্গে বাড়ি পাওয়ার উপযুক্ত হলেও আপনি বাড়ি পাবেন না, এরকমই সরকারি আধিকারিকদের মত। তো বন্ধুরা, এই ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার নিয়ে রাজ্য সরকার কি বলেছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে, প্রত্যন্ত গ্রামের বাড়িতেও এবার বসবে নম্বর। প্রত্যন্ত গ্রামের বাড়িতে কথার অর্থ হচ্ছে শহুরে এলাকায় কিন্তু ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর থাকে, গ্রামে কিন্তু থাকে না। সেই জন্য রাজ্য সরকার এবার গ্রামেও আইডেন্টিফিকেশন নাম্বার বসাতে চলেছে, যাতে করে সঠিক তথ্য রাজ্য সরকারের কাছে থাকে। গ্রামে গ্রামে যে সঠিক ব্যক্তি অর্থাৎ যোগ্য উপভোক্তাদের খোঁজার কাজ চলছে, সেই সমস্ত তথ্য যেন রাজ্য সরকারের কাছে থাকে, সার্ভের সাথে যাতে সেই তথ্য মিলে যায়, তার জন্যও কিন্তু এটি একটি বড় কারণ হতে পারে। তো বন্ধুরা আসুন দেখি, শহরের সুবিধা এবার মিলবে গ্রামেও। পুরসভা এলাকায় প্রতিটি বাড়ির একটি নির্দিষ্ট হোল্ডিং নম্বর থাকে, এটা আমরা কম বেশি সকলেই জানি। কোনো রাস্তা বা এলাকার নামের সামনে ওই নম্বর বসিয়ে নির্দিষ্ট ঠিকানা চিহ্নিত করা হয়, যেটি আমি আগেই বললাম। রাজ্য সরকার পাঠিয়েছে একটি সার্ভে করার জন্য, আর সেই সার্ভের সাথে যাতে রাজ্যের যে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বারের সাথে যাতে সেই সার্ভে তথ্য মেলে, তার জন্য এটি একটি বড় কারণ। এমন যে কোনো ব্যক্তি ওই ঠিকানা দেখে খুঁজে নিতে পারবে তার গন্তব্য। গ্রামীণ অঞ্চলে এই সুবিধা কিন্তু নেই। গ্রামের সাধারণ গৃহকর্তা বা কোনো ব্যক্তির নাম ধরেই নির্দিষ্ট ঠিকানা খুঁজে নিতে হয়। কোনো গ্রামে একই নামে একাধিক ব্যক্তি থাকলেও বিভ্রান্তি সৃষ্টির অবকাশ থাকে যথেষ্ট। এমন সমস্যার দিন শেষ হতে চলেছে শীঘ্রই, কারণ রাজ্যের তরফে গ্রামীণ এলাকার প্রত্যেক বাড়ির জন্য ইউনিক আইডেন্টিফিকেশন বা এসএসসি নাম্বার দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এই নম্বরের ভিত্তিতে গ্রাম অঞ্চলের প্রত্যেক বাড়ির নির্দিষ্ট ঠিকানা চালু করা হবে। স্মার্ট পঞ্চায়েত গঠনের লক্ষ্যে রাজ্য সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। তারই অঙ্গ হিসেবে গ্রামীণ এলাকার প্রত্যেক বাড়িতে ইউনিক আইডি বা এসএসসি নাম্বার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কীভাবে দেওয়া হবে এই ইউনিক আইডি, যেটি আমি প্রথমেই বললাম, কীভাবে পাবেন ইউনিক আইডি? দেশের প্রত্যেক গ্রাম পঞ্চায়েতে একটি নির্দিষ্ট local government directory LGD code রয়েছে। এই কোড বসিয়ে প্রতিটি বাড়ির জন্য একটি করে নম্বর ব্যবহার করলেই তৈরি হবে ইউনিক এসএসসি নাম্বার। প্রতিটি নম্বর হবে 10 ডিজিটের। বারবার করে বলছি, প্রতিটি নম্বর হবে 10 ডিজিটের।
রাজ্যের এক আধিকারিক বলেন, এটি প্রাথমিক পদক্ষেপ, নিয়মে কিছু পরিবর্তন হতেই পারে। সেক্ষেত্রে গ্রামের নামের আগে বসবে বাড়ির জন্য রাজ্যের নির্ধারিত নম্বর। এ বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমাদের লক্ষ্য স্মার্ট পঞ্চায়েত। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই কাজই চলছে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে মানুষের জন্য আর কি কি সুবিধা নিশ্চিত করা যায়, অনবরত সেই ভাবনায় চলছে। এটি তার মধ্যে একটি অন্যতম পদক্ষেপ। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে বিল্ডিং প্ল্যানে ছাড়পত্র দেওয়ার জন্য তোড়জোড় শুরু করেছে পঞ্চায়েত দপ্তর। সূত্রের খবর, গ্রাম অঞ্চলে ইউনিক এসএসসি নাম্বার চালু করার জন্য ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে প্রস্তুতি শুরু হয়েছে। দুর্গাপুজোর পরেই পঞ্চায়েতের কাজকর্ম সংক্রান্ত একগুচ্ছ অনলাইন পরিষেবা চালু করার পরিকল্পনা নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সবকিছু ঠিকঠাক চললে 2025 সালের শুরুর দিকেই গ্রাম অঞ্চলে বাড়ির এসএসসি নাম্বার দেওয়ার কাজ শুরু হবে। কেন 2025 থেকেই শুরু হবে বলে রাখি, এই যে 11 লক্ষর বাড়ির টাকা ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে দেবে রাজ্য সরকার, সেই বাড়ি তৈরির নির্ধারিত সময় হচ্ছে এক বছর। আর এক বছর অর্থাৎ এখন চলছে 2024, 2025-এর মধ্যেই এই 11 লক্ষ বাড়ি কমপ্লিট হলেই নতুন বাড়ির সার্ভে অথবা তথ্য ধরে ধরে নতুন নাম তোলার কাজ শুরু হবে। আর তার জন্যই কিন্তু এই ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার রাজ্য সরকার বসাতে চলেছে, যাতে করে বারবার বলছি, যোগ্য ব্যক্তিরা যাতে উঠে আসে যে কোনো সরকারি সুযোগ সুবিধার জন্য। শুধু বাড়িই নয়, সমস্ত রকম সরকারি সুযোগ সুবিধা পেতে গেলে যাতে যোগ্য ব্যক্তিরাই পায়। নানা রকম দুর্নীতি অভিযোগ রাজ্য সরকারের কাছে উঠে আসছে, সেই অভিযোগ দুর্নীতি যাতে বারবার না উঠে আসে, যাতে সরকারকে অপদস্থ না হতে হয়, তার জন্যই কিন্তু এই ইউনিক এসএসসি নাম্বার। বাড়ির আইডেন্টিফিকেশান অবশ্যই রাজ্য সরকার যেটি বলেছে যে বাড়ির আইডেন্টিফিকেশান হবে, সেই সঙ্গে কিন্তু সরকারের কাছেও একটি নির্দিষ্ট তথ্য এই ইউনিক আইডেন্টিফিকেশনের নাম্বারের মাধ্যমে পৌঁছে যাবে। অবশ্যই বলবো, আগামী দিনে বাড়ি পেতে হলে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার আপনাকে লাগাতেই হবে, যেটি বাধ্যতামূলক। তো বন্ধুরা, এই ছিল আজকে বিস্তারিত। আরও যদি এই বিষয়ে কিছু জানার থেকে থাকে, অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।